আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আমি জসিম উদ্দিন দীর্ঘদিন পর আপনাদের মাঝে নতুন আপডেট তথ্য শেয়ার করতে আসলাম। আজকের আলোচনা RTK-2 বিষয় নিয়ে। আজকের পর থেকে আপনারা যারা আর RTK-2 visa পাবেন না এ বিষয়ে জানাবো গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। শেষে জানাবো কথা লুলুজ বিষয়ে, ইমিগ্রেশনে আপনার কথা লুলুজ হয়েছে কিনা সেটা জানাবো, মেডিকেল ফিট আনফিট বিষয়ে, লেভি বায়ার আপডেট তথ্য এবং RTK-2 visa processing update তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, RTK 2.0 program অর্থাৎ রিকালিব্রাসি তেনাগা কেরজা প্রোগ্রামের মাধ্যমে আপনারা যারা অবৈধ থেকে বৈধ হওয়ার জন্য বিভিন্ন ধাপ এগিয়ে আসছেন, মেডিকেল করেছেন, রেজিস্ট্রেশন করেছেন, মেডিকেল করেছেন, ফিঙ্গারপ্রিন্ট করেছেন, সকল কার্যক্রম কমপ্লিট, তারপরেও আপনারা যারা আজকের পর থেকে ভিসা পাবেন না, কেন পাবেন না এ বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগে ইমিগ্রেশন থেকে এ বিষয়ে একটি নোটিশ তারা দিয়ে সকল বিস্তারিত তথ্য তারা জানিয়ে দিয়েছে। প্রথমে বলি, আমি দুঃখিত যে সঠিক সময় আপনাদের মাঝে এই তথ্যটা আমি শেয়ার করতে পারিনি ব্যস্ত থাকার কারণে। প্রিয় প্রবাসী ভাইরা, ইমিগ্রেশনের তথ্য অনুযায়ী RTK 2.0 প্রোগ্রামের মাধ্যমে আপনারা যারা অবৈধ থেকে বৈধ হচ্ছেন, অর্থাৎ আজ 3 জুন 2024, আজকের পর থেকে RTK 2.0 প্রোগ্রামের জন্য নতুন কোনো পাসপোর্ট ইমিগ্রেশনের জমা আর নেবে না। অর্থাৎ 3 জুন 2024 আজ পর্যন্তই ইমিগ্রেশনের লাস্ট তারিখ ছিল। অর্থাৎ RTK 2.0 প্রোগ্রামের মাধ্যমে আপনারা যারা বৈধ হইতেছেন পাসপোর্ট ভিসার জন্য আজ যে লাস্ট ডেট ছিল ইমিগ্রেশনের পাসপোর্ট জমা দেওয়ার জন্য। অর্থাৎ যাদের পাসপোর্ট ইমিগ্রেশন এখনও জমা দেননি বা জমা দেয়নি আপনার বস, কোম্পানি, এজেন্ট, আপনারা আজকের পর থেকে আর ভিসা পাবেন না বা পাসপোর্টটি আর ইমিগ্রেশনে যদি আপনার এজেন্সি বসে পাঠিয়েও থাকে আর জমা হবে না। তাই আজকের পর থেকে আপনারা আর ভিসা পাবেন না যাদের পাসপোর্টগুলো ইমিগ্রেশনে জমা দেয়নি। এখন কাদের পাসপোর্ট ইমিগ্রেশনে জমা হয়েছে কিনা বা জমা দিছে কিনা সেটা কীভাবে বুঝবেন, সেটা আপনাদেরকে আমি যে বললাম যে কথা লুলুস, অর্থাৎ আপনার কথা ইমিগ্রেশনে লুলুস হয়েছে কিনা সেটা আপনার পাসপোর্ট নাম্বার কিংবা আপনার কোম্পানির রক নাম্বার দিয়ে আপনি অনলাইনে সার্চ দিবেন। যদি আপনার পাসপোর্টের পাশে 12 লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার পাসপোর্টে আপনার কোম্পানি বস বা এজেন্টে ইমিগ্রেশনে জমা দিচ্ছে। আপনি অনলাইনে চেক দিবেন, যদি আপনার পাসপোর্টটি 12 লেখা থাকে তাহলে আপনার পাসপোর্টে কথা লুলুজ হয়েছে, অর্থাৎ আপনার কোম্পানির কথাও আছে এবং ইমিগ্রেশনও সেটা লুলুজ হয়েছে, আপনার পাসপোর্টে ইমিগ্রেশন আছে। অর্থাৎ 3 তারিখের মধ্যে, আজকের মধ্যে যারা পাসপোর্ট ইমিগ্রেশনে জমা দিতে পারেনি তারা আপনারা আর ভিসা পাবেন না এবং এটা সম্ভব না, এটা এই পর্যন্তই লাস্ট তারিখ ছিল। অনেক কোম্পানি আছে কথা না থাকার কারণে পাসপোর্ট ইমিগ্রেশনে জমা দিতে পারেনি। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে যে আমার পাসপোর্ট ইমিগ্রেশনে জমা দিছে কিন্তু মেডিকেল তো করেনি, তো মেডিকেল যদি এখন করি সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন কিনা? কারণ মেডিকেল পরেও করা যায়। আপনারা যদি আরও এক সপ্তাহ দুই সপ্তাহ পরে মেডিকেল করেন সেটা সমস্যা হবে না। আপনারা মেডিকেল যাদের পাসপোর্ট ইমিগ্রেশনে জমা আছে, কথা লুলুজ আছে, কথা পাসপোর্ট ইমিগ্রেশনে জমা দেওয়ার জন্য মেডিকেল আগে করা লাগে না, মেডিকেল পরেও করা যায়। কিন্তু কথা না থাকলে পাসপোর্ট ইমিগ্রেশনে কোম্পানিগুলো জমা দিতে পারে না, ইমিগ্রেশন জমা নেয় না। অর্থাৎ কোনো কোম্পানি যদি আপনার 200 পাসপোর্টের জন্য আর ফিঙ্গারপ্রিন্ট করে থাকে, তাহলে যদি 100টি কথা থাকে তাহলে শুধু 100টি পাসপোর্টই ইমিগ্রেশনে জমা নেবে বা আপনার কোম্পানিও জমা দিতে পারবে। তাহলে আজ 3 জুনের মধ্যে যাদের পাসপোর্টগুলো ইমিগ্রেশনে জমা হয়নি, আপনারা কিন্তু RTK-2 এর প্রোগ্রামের মাধ্যমে আর বৈধ হতে পারতেছেন না। এটাই ইমিগ্রেশন থেকে জানিয়ে দিছে। এটা আজকেই লাস্ট তারিখ ছিল পাসপোর্ট ইমিগ্রেশনে জমা দেওয়ার জন্য। তাই আপনারা যারা ভিসা পাবেন না, যাদের শুধু রেজিস্ট্রেশন সুরাত আছে, আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন সুরাত দিয়ে আর কোনো চলাচল করতে পারবে না, রেজিস্ট্রেশন সুরাতের আর কোনো ভ্যালু নেই। তাই প্রিয় প্রবাসী ভাইরা, তা এবার বলি যে আজ যদি পাসপোর্ট জমা দেওয়ার লাস্ট তারিখ থাকে তাহলে লেভি জমা দেওয়ার লাস্ট তারিখ কবে? ইমিগ্রেশনের নোটিশ বা তথ্য অনুযায়ী 23 জুন, অর্থাৎ 23 জুন 2024, চলতি মাসের 23 তারিখ পর্যন্ত ইমিগ্রেশনে লেভি জমা নেবে। আপনাদের পাসপোর্ট, যাদের পাসপোর্টগুলো ইমিগ্রেশনে জমা হয়েছে, পাসপোর্টের পাশে লুলুস লেখা আছে কিংবা 12 লেখা আছে, যাদের পাসপোর্টগুলো ইমিগ্রেশনে জমা হয়েছে, আপনার কোম্পানি বা এজেন্টের সাথে দ্রুত যোগাযোগ করুন। চলতি মাসের 23 তারিখের মধ্যে আপনার পাসপোর্টের মধ্যে লেভি বায়ার কমপ্লিট করতে হবে। 23 তারিখের মধ্যে যদি আপনার পাসপোর্টের লেভি বায়ার কমপ্লিট না করে তাহলে কিন্তু আপনার কোম্পানি বা এজেন্সি বিষয় বের করতে পারবে না। তাই আপনার কোম্পানির সাথে যোগাযোগ করবেন, যাদের পাসপোর্টগুলো জমা হয়েছে দ্রুত 23 তারিখের মধ্যে লেভি বায়ার কমপ্লিট করতে হবে। এবং যাদের লেভি বায়ার কমপ্লিট হবে 23 তারিখের মধ্যে, তারাই শুধুমাত্র ভিসা পাবে 30 জুনের মধ্যে, অর্থাৎ চলতি মাসের ভিতরে RTK 2.0 প্রোগ্রামের সকল ভিসার কার্যক্রম কমপ্লিট করতে হবে। অর্থাৎ এই মাসের ভিতরেই RTK-2 প্রোগ্রামের কার্যক্রম শেষ হতে যাচ্ছে। তাই আপনারা যারা এখনও ভিসা পাননি, আপনি কোন পর্যায়ে আছেন আমার ভিডিওর তথ্য অনুযায়ী আপনার বসের সাথে যোগাযোগ করবেন। লেভি বায়ার না হয়ে থাকলে দ্রুত 23 জুনের ভিতরে লেভি বায়ার কমপ্লিট করতে হবে। এবং যাদের লেভি বায়ার হয়ে গেছে বা করবে 30শে জুনের ভিতরে ভিসার কার্যক্রম কমপ্লিট করতে হবে। অর্থাৎ 30শে জুনের পরে RTK-2 ভিসার প্রসেসিং কাজকর্ম চলবে না, 30শে জুনের ভিতরে ভিসা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে, এটা ইমিগ্রেশন থেকে জানিয়ে দিছে। তাই প্রিয় প্রবাসী ভাইরা, তা এবার বলি যাদের কোম্পানি পাসপোর্ট জমা দিচ্ছে মেডিকেল আপনি আরও এক সপ্তাহ পরে করলেও আপনার ভিসা হবে। এবং আপনারা যারা কোনো কারণে যদি এর ভিতরে এই বিষয় না হওয়ার আওতার ভিতরে যদি আপনারা পড়ে যান, যাদের পাসপোর্টগুলো এখনও জমা দেয়নি, আপনারা এই ফিঙ্গারপ্রিন্টের কাগজ দিয়ে এই 23শে জুন পর্যন্ত চলাচল করতে পারবেন। অর্থাৎ লেভি শেষ তারিখ 23শে জুন, এই 23শে জুন পর্যন্ত আপনারা ফিঙ্গারপ্রিন্টের কাগজ দিয়ে চলাচল করতে পারবেন। তারপরে ফিঙ্গারপ্রিন্ট কাগজের আর কার্যক্রম ক্ষমতা থাকবে না।
তাই প্রবাসী ভাইরা, তাই এটাই আজকে গুরুত্বপূর্ণ আপডেট তথ্য।